হঠাৎ মঠাৎ ইনবক্সে নখ দিয়ে কেমন আছো জিজ্ঞাসার কোনো মানে নেই তুমি জানোই কি লিখবো প্রত্যেকবার কালেভদ্রে কোনোদিন একটু বাড়তি কিছু লিখলেও সেসব হয় অসুখের কথা হয়তো ওষুধ অনিয়মিত খাবার কথা গত সেমিস্টারে রেজাল্ট কেমন বাজে হয়েছে এ পর্যন্তই তুমি ভালো মতো জানো এইসব আসুন কথা না এইসব সান্ত্বনা তোমার সান্ত্বনা পেতে ভাল লাগে আমার ভাল লাগে না যেমন ভাল লাগে না শ্বাসকষ্ট তার চেয়ে তার চেয়ে একদিন আসো আমাকে পেঁয়াজ দিয়ে ডিম ভেজে খাওয়াই ধরো কথা বললাম চুলার পাশে এই খানিকক্ষণ তারপর অর্ধেক বিড়ি অথবা হাওয়াই মিঠাই যা ভাল লাগে শান্তনা আদান প্রদান করতে করতে এখন প্রায় দিন জ্বর আসে জ্বর সারাতে হবে তাই কথা জড়ো করছি মরা দিনকালের ব্যবসা তুমিও জড়ো করো যুক্তি ব্যাপক তর্ক করব ধৈর্য নিয়ে খেলবো সমস্ত দিন কারণ কারণ তোমার কেমন ছোট টেক্সটের কোনো মানে নেই তার চেয়ে একদিন আসো একদিন আসো তোমাকে লবঙ্গ দিয়ে চা খাওয়াই তারও চোখাচোখে হলো ধোয়ার ফাঁকে খানিক্ষণ তারপর অর্ধেক পিড়ি অথবা হাওয়াই মিঠাই যা ভালো লাগে তবু তবু শান্তনা ভাল লাগে না মাল লাগে না জ্বর Shash